সন্ধি বিচ্ছেদ করুন। অন্তর্ভুক্ত, অন্তর্ভুক্ত সন্ধি বিচ্ছেদ হলো অন্ত যোগ ভুক্ত। যাবজ্জীবন, এর সন্ধি বিচ্ছেদ হলো যাবৎ যোগ জীবন। যজ্ঞর সন্ধি বিচ্ছেদ হলো যশ যোগ দন্তন্য যজ্ঞ। একাদশের সন্ধি বিচ্ছেদ হলো 1 যোগ 10 একাদশ। মৃন্ময়, মৃন্ময়ের সন্ধি বিচ্ছেদ হলো মৃৎ যোগ ময়, মৃন্ময়। এক কথায় প্রকাশ করুন। অনেক দেখেছে যে, তাকে বলে ভূয়দর্শী। যে ভূমিতে ফসল জন্মায় না তাকে বলা হয় ঊষর। যে ভবিষ্যৎ না ভেবেই কাজ করে তাকে বলা হয় অবিমৃষ্যকারী। যা বলা হয়নি অনুক্ত। আত্মার সম্বন্ধীয় আধ্যাত্মিক। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। চাল কুমড়া, চাল কুমড়ার ব্যাসবাক্য হলো চাল ও কুমড়া, এটি মিলনার্থক দ্বন্দ্ব সমাস। এরপরে রয়েছে বিষাদ সিন্ধু, বিষাদ সিন্ধুর ব্যাসবাক্য হলো বিষাদ রূপ সিন্ধু, এটি রূপক কর্মধারয় সমাস। এরপরে আছে উদ্বাস্তু, উদ্বাস্তুর ব্যাসবাক্য হলো বাস্তু থেকে উৎখাত হয়েছে যা, এটি হলো বহুব্রীহি সমাস। বহুরূপী, এর ব্যাসবাক্য হলো বহুরূপ যার বহুরূপী, এটি তৎপুরুষ সমাস। মৌচাক, মৌচাকের সন্ধি ব্যাসবাক্য হলো মৌ এর চাক বা মৌমাছি এর চাক, তাকে বলে মৌচাক, এটি হলো ষষ্ঠী তৎপুরুষ সমাস। অর্থসহ বাক্য রচনা করুন, অর্থাৎ বাগধারার অর্থ এবং সেটি দিয়ে একটি বাক্য রচনা। যেমন পুঁটি মাছের প্রাণ, অর্থ হলো ক্ষণজীবী, বাক্য হচ্ছে জীবন যেন পুঁটি মাছের প্রাণ। গরিবের ঘোড়া রোগ, অর্থ হলো সাধ্যের অতিরিক্ত স্বাদ, এর বাক্য রচনা হলো গরিবের ঘোড়া রোগ থাকতে নেই। এরপরে আছে শিবরাত্রির সলতে, এর অর্থ হলো একমাত্র সন্তান, বাক্য রচনা হলো আমার ওই শিবরাত্রির সলতেকে কি দূরে যেতে দিতে পারি? ধর্মের ষাঁড়, অর্থ হলো অকর্মণ্য, ইয়ামিন একটা ধর্মের ষাঁড়, অর্থ হলো অলস। চক্ষুদান, অর্থ হলো চুরি করা, কখনো চক্ষুদান করো না, অর্থাৎ চুরি করো না। নিচের শব্দগুলোর বাংলা অর্থ লিখুন। যেমন থ্রো কোল্ড ওয়াটার, অর্থ হলো নিরুৎসাহিত করা, এর বাক্য হচ্ছে Mili's words have thrown cold water on me, অর্থাৎ মিলির কথাবার্তা আমাকে নিরুৎসাহিত করলো। এরপরে আছে এন্ড ইন স্মোক, এর অর্থ হলো ব্যর্থতায় পর্যবসিত হওয়া। All my steps to attempts a school ended in smoke, অর্থ ব্যর্থতায় পর্যবসিত হওয়া। ইন নো টাইম, এর অর্থ হলো শীঘ্রই। He reached the bottom of the steps in no time.
With a good grace অর্থ হলো স্বেচ্ছায়। Yamin did it with a good grace. Read between the lines অর্থ হলো অন্তর্নিহিত অর্থ বোঝা বা তাৎপর্য বোঝা বা মূল কথাটা বুঝে ফেলা। If you read his letter between the lines, you will find that he has no faith in my honesty.